সবাই দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে রয়েছি আমি দোলা ডলরেস। শুরুতেই আমরা জানতে চাই বাজারের চিত্র, ঢাকার বাইরে বাজারের চিত্র জানাতে আমাদের সাথে নওগাঁ থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আব্দুর রৌফ। যাচ্ছি তার কাছে। রৌফ, নিত্যপণ্যের দরদাম কেমন দেখছেন বাজারে, বিশেষ করে পেঁয়াজের দাম কেমন সেখানে?
আপনি যেমনটি বলছিলেন, চলতি সপ্তাহের শুরু থেকে কিন্তু নওগাঁর যে খুচরা পেঁয়াজের বাজার আছে, পেঁয়াজের বাজারের দামে কিছুটা স্বস্তি ফিরেছে। কেজি প্রতি প্রকারভেদে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে আপনার 80 থেকে 90 টাকা কেজিতে। যে পেঁয়াজের দাম গত এক সপ্তাহ আগে কিন্তু কেজি প্রতি 40 টাকা করে বৃদ্ধি পেয়েছিল। এক্ষেত্রে এই জন্য কিন্তু নওগাঁর যে পেঁয়াজের বাজারে অনেকটা অস্থির অবস্থা বিরাজ করছিল। কিন্তু সপ্তাহের ব্যবধানে এখন শীতকালীন যে পেঁয়াজ, সে পেঁয়াজের সরবরাহ বাজার হওয়ার কারণে চলতি সপ্তাহের শুরু থেকে কিন্তু পেঁয়াজের দাম কেজি প্রতি আপনার 10 থেকে 20 টাকা করে কমেছে। এক্ষেত্রে পেঁয়াজে কিনতে এসে ভোক্তারা একটু স্বস্তি মিললেও অস্বস্তিতে পড়ছে কিন্তু শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো কিনতে গিয়ে। এখন বর্তমানে বাজারে কিন্তু সবচেয়ে বেশি দামি সবজি হচ্ছে গাজর। যে গাজর প্রকারভেদে বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা কেজিতে। এরপরে আছে টমেটো, টমেটো বিক্রি হচ্ছে 100 থেকে 120 টাকা কেজিতে। এছাড়া কিন্তু বেগুন প্রকারভেদে 60 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে। পটল প্রকারভেদে 30 থেকে 35 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। শীতের যে সবজি ফুলকপি, ফুলকপি কিন্তু আপনার প্রকারভেদে 60 থেকে 70 টাকা পিস বিক্রি হচ্ছে। এছাড়া শীতকালীন যে বিভিন্ন শাক রয়েছে সেসব বিভিন্ন প্রজাতির শাক আপনার সর্বনিম্ন 30 টাকা এবং সর্বোচ্চ 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই শীতকালীন যে শাক রয়েছে, শাকের মধ্যে পালংয়ের দামটা সবচেয়ে বেশি, পালং প্রতি কেজি 60 টাকাতে বিক্রি হচ্ছে। এছাড়া আলুর তো আছেই। আলু এখন খুচরা ব্যবসায়ী যারা, তারা বলছে যে আলু বর্তমানে তারা লোকসানে বিক্রি করতে হচ্ছে। যে আলু তাদেরকে স্টোরে মজুত করতে হয়েছে 30 থেকে 35 টাকা কেজি, সে আলু এখন বাজারে বর্তমানে তাদেরকে 20 থেকে 25 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া শীতকালীন যে পেঁয়াজ, সে পেঁয়াজ প্রকারভেদে 50 থেকে 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সব মিলিয়ে নওগাঁর যে খুচরা বাজার হচ্ছে, খুচরা বাজারে আপনার পেঁয়াজের কিছুটা দামে স্বস্তি মিললেও শীতকালীন যে সবজি হচ্ছে সেই সব সবজিতে কিন্তু অনেকটা অস্বস্তি বোধ করছে ক্রেতারা। এছাড়া খুচরা ব্যবসায়ী যারা আছে তারা বলছে যে বাজারে আরো বেশি পরিমাণে শীতকালীন যে সবজিগুলো রয়েছে, সবজিগুলো যত সরবরাহ বাড়বে এই যারা ক্রেতা আছে তারা কিন্তু আসলে অনেকটা আস্তে আস্তে দাম কমবে এরকম মনে করছে। তবে আপনার লাগাতার যে বৃষ্টি হলো, এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নওগাঁর যে বিভিন্ন শীতকালীন সবজি ছিল সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কৃষকরা আবার পুনরায় সেগুলো রোপণ করছে। এই রোপণ করার এই সময় এবং রোপণ করার পরে সেগুলো নতুন করে বাজারে না আসার কারণে এই সময়টাতে কিন্তু সবজির একটু সরবরাহ কিছুটা কমে গেছে, যার কারণে কিন্তু বাজারে যে বিভিন্ন সবজি রয়েছে সেসব সবজির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে ব্যবসায়ীরা মনে করছেন যে নতুন করে যেগুলো লাগিয়েছে সেগুলো সবজি যত তাড়াতাড়ি বাজারে আসবে, শীতকালীন সবজির খুচরা বাজারে ক্রেতারা ঠিক তত তাড়াতাড়ি একটু কম দামে পাবে। এছাড়া যদি প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত যদি বাজারে
জি রফ, আরেকটি বিষয় জানাবেন, আপনি বিক্রেতা এবং ব্যবসায়ীদের কথা বলছিলেন, ক্রেতাদের কারোর সাথে আপনার কি কথা হয়েছে কিনা? যেহেতু সব পণ্যের দামই তুলনামূলক বেশি, তারা কি বলছেন?
ছিল নওগাঁ থেকে সবজি বাজার না আমার কাছে
কি পেঁয়াজ তো 90 টাকা কেজি বিক্রি করতেছে, 60 টাকা কেজি কোন জায়গায়?
আসলে দামে যারা আপনার বিভিন্ন ক্রেতারা যখন বাজারে আসছে তারা যে কথাগুলো বলছে যে বাজারে আসলে এক এক সময় এক একটা পণ্যের দাম কখনো 2 টাকা যদি কমে তাহলে আবার হঠাৎ করে মানে বিনা অজুহাতে কিন্তু আপনার 10 টাকা করে বৃদ্ধি পাচ্ছে।
রফ, নিশ্চয় শুনতে পাচ্ছেন আমাকে?
এই কারণে কিন্তু বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষগুলো আছে, দিনমজুর মানুষগুলো আছে, মধ্যবিত্ত থেকে এবং নিম্নবর্তী যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু বাজার করতে এসে অস্বস্তিতে কিন্তু ভুগছে। তার কারণ একটার দাম যদি 2 টাকা কমে পরবর্তীতে কোনো একটা বাহানা দিয়ে সে সবজির দাম কিংবা পণ্যের দাম কিন্তু আপনার হচ্ছে 20 টাকা করে বৃদ্ধি পেয়েছে। তো এইরকম যদি বাজার যদি অস্থিতিশীল হয় তাহলে কিন্তু যারা খেটে খাওয়া মানুষ আছে, যারা আপনার মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষ রয়েছে তারা কিন্তু আসলে বাজারে করতে এসে কিন্তু হিমশিম খাচ্ছে। তো তারা যেটা জানিয়েছে যদি সারা বছরই যদি সকল পণ্যের দাম নিয়ন্ত্রণ এবং স্থিতিশীল রাখতে যদি বাজারে নিয়মিতভাবে মনিটরিং করা হয় তাহলে হয়তো বা কিছুটা আপনার হচ্ছে শুকনো পণ্য থেকে শুরু করে যে কাঁচা সবজিগুলো রয়েছে সব ক্ষেত্রে অর্থাৎ বাজারে প্রতিটা পণ্য কিনতে আসলে কিন্তু তারা কিন্তু অনেকটা স্বস্তি পাবে এমনটি জানিয়েছে। তো নওগাঁ থেকে বাজারে নিয়ে আমার কাছে ছিল এই সর্বশেষ তথ্য।
রফ, আপনাকে ধন্যবাদ। নওগাঁ থেকে যুক্ত ছিলেন সহকর্মী আব্দুর রউফ। আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিলাম আজকের বাজারের দরদাম। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরকে পূর্ণাঙ্গ কাস্টমস হাউস ঘোষণার ১.৫ মাস পরও পর্যাপ্ত জনবল নিয়োগ দেওয়া হয়নি, উন্নতি হয়নি অবকাঠামোর, ফলে দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর দিয়ে গতি পাচ্ছে না আমদানি রপ্তানি।
১৯৯৬ সালে শুল্ক স্টেশন হিসেবে ভোমরা বন্দরের কার্যক্রম শুরু হয়। ভারতের মহারাষ্ট্রের নাসিক, দিল্লি এবং পশ্চিমবঙ্গের কলকাতা ও হলদিয়া বন্দর থেকে ভোমরা বন্দরের দূরত্ব কম হওয়ায় ব্যবসায়ীরা এই বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানিতে বেশি আগ্রহী হয়ে ওঠেন। ভোমরা বন্দর দিয়ে ভারত থেকে ২২ ধরনের পণ্য আমদানি করা যেত। গত ১৪ মাসে বাংলাদেশ সরকার ভারত থেকে আলু, পেঁয়াজ, চাল, গম, ভুট্টা সহ বিভিন্ন পণ্য আমদানি বন্ধ রাখে। অপরদিকে ভারত সরকার বাংলাদেশ থেকে পাটের সুতা, পোশাক সামগ্রী, ঝুটসহ বিভিন্ন পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা দেয়।
এই অবস্থায় বন্দরের সঙ্গে সম্পৃক্ত C&F agent, C&F কর্মচারী, ট্রান্সপোর্ট মালিক ও শ্রমিকরা কাজ হারিয়ে বেকায়দায় পড়েছেন।
কম কম গাড়ি ঢুকছিল, এখনো সেরকম গাড়ি ঢুকতেছে, যার কারণে আমাদের শ্রমিকদের সিএনএফ এর ট্রান্সপোর্টের কারোর ভাগ্যের কোনো পরিবর্তন হলো না।
আমদানি বেশি হলে গাড়িও আমাদের বেশি লাগে। ইদানিং হয়তো বাজার একটু ডাউন, একটু কম হয়, যত বেশি হবে তত আমাদের আমদানি ভালো হবে, লোক খাটবে, গাড়ি খাটবে, আমরাও খাটবো।
200-র উপরে মানে গাড়ি যাচ্ছে না, শ্রমিকরা এখানে মনে করেন অনেক শ্রমিক কাজ পাচ্ছে না।
১৪ অক্টোবর অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রজ্ঞাপন জারি করে ভোমরা এলসি স্টেশনকে পূর্ণাঙ্গ কাস্টমস হাউস ঘোষণা করে। এতে একজন কমিশনার সহ ৪৩ জন কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়ার কথা থাকলেও তা বাস্তবায়ন করা হয়নি। উন্নয়ন হয়নি অবকাঠামোর।
কমিশনার পদায়ন হলে ভোমরা স্থলবন্দর দিয়ে গুঁড়ো দুধ ব্যতীত সকল পণ্য আমদানি হবে। এই সকল পণ্য আমদানি হইলে যেমন সরকারের রাজস্ব অধিক হারে বৃদ্ধি পাবে, আমরা ব্যবসায়ীরা মনে করি 8 থেকে 10 হাজার কোটি টাকার রেভিনিউ ভোমরা বন্দর দিয়ে প্রতি বছর আসবে।
আমদানি রপ্তানির ক্ষেত্রে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলা কমিশনার পদস্থ হয় দূরীভূত হবে, সময়ের অপচয় বাঁচবে, ব্যবসায়ীদের আর্থিক যেই খরচের বিষয়টা রয়েছে সেটা সংকুচিত হয়ে যাবে, ফলে ব্যবসায়ীরা এই বন্দর ব্যবহার করে ব্যবসা করে লাভবান হবে।
চলতি অর্থবছরের জুলাই থেকে ৩১ অক্টোবর ৪ মাসে ভোমরা স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি হয়েছে ৬,৬১,৫০৭ মেট্রিক টন পণ্য। একই সময় বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে ৬২,৩৯৬ মেট্রিক টন পণ্য। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
নির্মাণ, আবাসন, পানি, বিদ্যুৎ সংশ্লিষ্ট শিল্প নিয়ে ৩ দিন ব্যাপী আন্তর্জাতিক প্রদর্শনী আজ শেষ হচ্ছে। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় রাত ৮টা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। কনফারেন্স অ্যান্ড এক্সিবিশন ম্যানেজমেন্ট সার্ভিসেসের আয়োজনে এই প্রদর্শনী শুরু হয় গত বৃহস্পতিবার। আয়োজকরা জানান, নির্মাণ খাত বর্তমানে বাংলাদেশের জিডিপিতে ৮%-এরও বেশি অবদান রাখছে। দ্রুত নগরায়ন ও অবকাঠামো উন্নয়নের কারণে এই খাতের সম্ভাবনা আরও বাড়ছে। প্রদর্শনীতে সব মিলিয়ে ৫ শতাধিক বুথ ও আন্তর্জাতিক প্যাভিলিয়ন রয়েছে। রিয়েল এস্টেট ডেভেলপার থেকে সাফ কবলা দলিল মূল্যে বিক্রিত ও হস্তান্তরিত জমি বা ফ্ল্যাট পুনরায় বিক্রি কিংবা হস্তান্তরের ক্ষেত্রে ক্রেতাদের নানা দুর্ভোগ লাঘবের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, রিয়েল এস্টেট ডেভেলপার কর্তৃক সাফ কবলা দলিল মূল্যে বিক্রিত ও হস্তান্তরিত ভূমি বা ফ্ল্যাট পরবর্তীতে পুনরায় বিক্রয় বা হস্তান্তরকালে বিক্রয়, হস্তান্তর বা নামজারির অনুমোদনের নামে ক্রেতাদের হয়রানি এবং তাদের কাছ থেকে অর্থ আদায় সম্পূর্ণ আইন বহির্ভূত। তাই কোনো ডেভেলপার ভূমি বা ফ্ল্যাটের পরবর্তী হস্তান্তরকালে বিক্রয় অনুমোদন প্রদান, নামজারি বা অন্য যে কোনো নামেই হোক না কেন ক্রেতা বিক্রেতার কাছ থেকে কোনো অর্থ আদায় করতে পারবে না।
এক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই আদেশ অমান্য করলে তার বিরুদ্ধে আইন ও এই সংশ্লিষ্ট বিধি বিধানের আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জে এক সপ্তাহের ব্যবধানে বাজার মূলধন কমেছে প্রায় 17,000 কোটি টাকা। বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে সূচক লেনদেনে আরেক দফা পতন হয়েছে। কমেছে 352টি কোম্পানির শেয়ারের দাম, বেড়েছে মাত্র 15টির। অপরিবর্তিত আছে 17টি কোম্পানির দাম।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গত সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন ৪০০ কোটি টাকা ছাড়ায়। শেষ কর্মদিবসে হয় ৩৮৩ কোটি টাকা। আর ডিএসইএক্স সূচক ১২২ পয়েন্ট কমে দাঁড়ায় ৪,৭০২ পয়েন্টে। সপ্তাহ শেষে গড় লেনদেন দাঁড়ায় ৩৫৪ কোটি টাকায়। রবি থেকে বৃহস্পতিবার মোট বাজার মূলধন কমে যায় ১৬,৯৪১ কোটি টাকা। একীভূত হওয়ার প্রক্রিয়া থাকা শরিয়াভিত্তিক ৫ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য হয়ে যাওয়ায় হতাশ বিনিয়োগকারীরা। ৬ নভেম্বর জারি হয় মার্জিন ঋণ বিধিমালা ২০২৫। এতে ঋণ বিতরণের ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি আরোপ করা হয়। বাজারে এর নেতিবাচক প্রভাব পড়ে।
আমাদের তো ওইভাবে অর্থ সম্পদ নাই যে আমরা একবার শেষ হলে শূন্য হলে কোর্টে আবার টাকা পাবো, টাকা এনে অ্যাডজাস্ট করবো। কিন্তু আমাদের তো সাথে সাথে ফোর্স লোন করে বা তারা টাকা কেটে নিচ্ছে, যার জন্য আমাদের পোর্টফোলিও শূন্য হয়ে যাচ্ছে। এই জন্য মানে বিনিয়োগকারীরা হতাশা হয়ে মার্কেট থেকে চলে যাচ্ছে।
একটা আইটেম কিনলাম, 2 দিন পরে এটা নিচের দিকে যায়, হ্যাঁ, আবার ওইটা কিনলাম নিচের দিকে যায়, কিন্তু এটা উপরের দিকে উঠতেছে না আর, মানে এখান থেকে ক্যাশ বের করা যাচ্ছে না।
বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের পরও বাজারে বিনিয়োগকারীদের আস্থা কেন ফিরছে না, জানালেন এই বিশ্লেষক।
বাজারটাতে খুব বেশি প্যানিক আমরা দেখেছি, ভলিউমসগুলো কিন্তু অনেক কমে গেছে। এর মধ্যে কিছু ফোর্স সেলের প্রেশারও ছিল বাজারে। বিধিমালা যেটা হয়েছে, কয়জন বিনিয়োগকারী আছে যে কত টাকা লাভ করলে পরে 20% ইন্টারেস্ট আপনারা সার্ভিস করতে পারবেন। সো এইটা একটা টাইম বাউন্ড হলে পরে বিনিয়োগকারীরা বেঁচে যেত এবং এই যে ফোর্স সেল যে আসে বাজারে, যে একটা প্রেশার আসে, সেই প্রেশার থেকে বাজারটা বাইচে যেত।
অস্থির এই সময়ে পুঁজিবাজারে দেখে শুনে বুঝে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আর এই ছিল বাণিজ্য সংবাদে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।